বড়বাজারের মেছুয়াবাজার ফলপট্টির হোটেলে বিধ্বংসী আগুন লাগে। ঘটনায় মৃত্যু একাধিক মানুষের। ঘটনাস্থলে পৌঁছয় ডিটেকটিভ ডিপার্টমেন্টের সায়েন্টিফিক উইংস। ঘটনার তদন্তে SIT গঠন পুলিশের। দমকল অফিসার, কলকাতা পুলিশের এসি পদমর্যাদার আধিকারিকরা। দুপুর প্রায় 1টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছয় ফরেন্সিক টিম। সঙ্গে ছিলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। দমকলের তরফে হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। ইতিমধ্যে হোটেল ম্যানেজারকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিট।
এবার এই ইটের গাঁথনি গেথে এখানে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে পানশালা তৈরির কাজও চলছিল। এবার এই পানশালা তৈরির পারমিশন কারা দিলেন, এ প্রশ্নটাও থাকছে। আমি আরো একবার আমার চিত্র সাংবাদিক পুষ্পা দেবনাথকে বলবো দেখানোর জন্য। এবার এই পানশালা যে তৈরি হচ্ছিল তা কি আদৌ নজরে ছিল?
এদিকে অ্যাডিশনাল কমিশনারের তত্ত্বাবধানে গঠিত 5 সদস্যের এই কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে রয়েছেন DG building, licence chief manager, fire এবং পুলিশ। পৌরসভার তথ্য অনুযায়ী 1989 সালে বিল্ডিং তৈরির কাজ শুরু হয় এবং 1994 সাল থেকে বাণিজ্যিকভাবে বিল্ডিংটি চালু হয়। ফরেন্সিক টিম তদন্ত শেষ করলে কলকাতা পৌরসভার বিল্ডিং ডিপার্টমেন্ট তাদের টিম নিয়ে স্ট্রাকচারাল স্টেবিলিটির বিষয়টি খতিয়ে দেখবে।
লোক এখনো অবধি পাওয়া যায়নি, বাট স্টিল আরেকবার থরো সার্চ করা হচ্ছে অ্যান্ড একটা স্পেশাল টিম ফর্ম করা হয়েছে যারা তদন্ত করবে কি কারণে কি হয়েছে।
পুরো ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু জোর কদমে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা ও খালিদ জামালের রিপোর্ট, calcutta news.